হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, আর আমরাও আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে বিকেলে রোজের মতন আমরাও একটু ওয়াক করে এলাম। তারপর দেরি হয়ে গেছিলো, গাছে জল দিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য ভাবলাম হালকা একটু জল দিয়ে দেবো যেরকম রোজ দিই, কারণ চারিপাশে দেখছেন কিরকম মেঘলা ওয়েদার, আর সকাল থেকে বৃষ্টি পড়ছে। আজ দুদিন হলো এরকম একটা ওয়েদার আছে এখানে, দুদিন না মানে কালকে বিকেল দিকে ক্লিয়ার ছিল, সকালে বৃষ্টি হয়েছে, আর আজকে সকালে আবার ক্লিয়ার ছিল ওয়েদার, আর এখন বৃষ্টি হচ্ছে। তো ওই জন্য বেশি সেরকম দেবো না, হালকা একটু গাছগুলোতে দিয়ে দেবো। আর এরকম ওয়েদারে আমার আবার ফুচকা খেতে ইচ্ছে করছে, তো ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি এই গাছে জল দিয়ে আজকে এখানে ফুচকা খাবো, মানে নিজের হাতে বানিয়ে ফুচকা খাবো। এখানে ফুচকার যা দাম, মানে ফুচকা কেনার থেকে, মানে ফুচকা কিনে খাওয়ার থেকে সোনা কেনা অনেক ভালো, কারণ এখানে পাঁচটা ফুচকার দাম, মানে গোটা গোটা পাঁচটা ফুচকা থাকবে, তার দাম ছশো টাকা। তো ওই জন্য ভাবলাম ফুচকা খেয়ে লাভ নেই, কারণ ওই ফুচকা খেয়ে না তো ভরবে মন না পেট। তো এর থেকে বাড়িতে ফুচকা বানাবো। আর আগের উইকে আমরা ইন্ডিয়ান মার্কেটে গিয়েছিলাম, তো সেখান থেকে একটা ফুচকার প্যাকেট তুলে নিয়ে এসেছি, তো সেটাই আমি আজকে বাড়িতে বানাবো, কারণ ভালো লাগে আমাদের ওই ঝাড়গ্রাম বা মেদিনীপুরে যে স্টাইলে ফুচকা বানানো হয় ওটা খেতে অসম্ভব সুন্দর লাগে। আর অনেকদিন হলো এখানে এসেছি, ফুচকা খাওয়াও হয়নি, তো ওই জন্য ভাবলাম যে নিজের হাতে ওরকম ছোলা ঝুড়ি ভাজা সবকিছু দিয়ে একটু ফুচকা বানাবো, দিয়ে খাবো। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, জমে যাবে একদম। তো চলুন ঝটাপট এই গাছগুলোতে একটু জল দিয়ে দিই, তারপর ফুচকা বানাবো। আর হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করব এখানে কিরকম ধরনের ফুচকা প্যাকেট পাওয়া যায়। যদিও বা এখানে বিভিন্ন রকমের ফুচকা প্যাকেট পাওয়া যায়, ইভেন এখানে পুরো ফুচকার রেডিমেড ফুচকাও পাওয়া যায়। তো আমরা সেই বানানো ফুচকাগুলো আনিনি, কারণ নিজে হাতে বানিয়ে খাওয়ার যে একটা মজা সেটা আমি মিস করতে চাইছিলাম না, তো ওই জন্য ফুচকার একটা প্যাকেট নিয়ে এসেছি, তো সেটাই দেখাবো। এই গাছটা সব থেকে প্রথমে এনেছিলাম, আর এটাতে এই যে আহ একটু পিঙ্ক পিঙ্ক কালারের ফুল, আর এরকম ঠিক ফুলটা, তো অসম্ভব সুন্দর লাগতো এই গাছটা। যখন আমরা প্রাগ গিয়েছিলাম ঘুরতে, ঘুরে এসে দেখি এই গাছটা পুরো শুকনো হয়ে গিয়েছিল। তো ভেবেছিলাম যে এটা আর বাঁচবে না হয়তো, কিন্তু রোজ ওই একটু জল এতে যত্ন করতে করতে আজকে গাছটা আবার দেখছি ফুল দিচ্ছে। আর এটা দেখে আমার সত্যি মনটা খুব খুশি, কারণ কি যাকে যত্ন করেছিলাম সেই গাছটা রীতিমতন সাড়া দিয়েছে। তো আপনাদের আরেকবার দেখিয়ে দিই আমার সমস্ত সাঙ্গপাঙ্গকে, যদিও বা সাঙ্গপাঙ্গের একটু মেম্বারশিপটা বেড়েছে, কিছু নতুন সদস্য আবার এনেছি।
এই সেই ফুচকার প্যাকেট যেটার কথা বলছিলাম, এখানে অনেক কোয়ালিটিরই ফুচকা প্যাকেট পাওয়া যায়। তো আমি এটা নিয়ে এসেছি হলদিরামেরটা। তো এর আগে একবার খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো। তো ওই জন্য আরেকবার ভাবলাম এটা নিয়ে যাই আর বানাই, ঝটাপট বানিয়ে ফেলি, কারণ এই ফুচকার প্যাকেটটা আমার হাতে পাওয়ার পর আর ধৈর্য ধরে রাখতে পারছি না এটাকে। তো এটা মশলা, ফুচকা মশলা, আর এখানে আছে ফুচকা। এক মুঠো ভালোবাসা। আর ওয়েট করা যাচ্ছে না, একটু ঝটাপট এগুলো বানিয়ে ফেলি। আজকে বেশ ঝাল ঝাল করে একটু সব রকম মশলাপাতি দিয়ে বেশি বেশি করে একটু ফুচকার আলুটা মাখাবো। আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম দুপুরে, যখনই ভাত বানাই, যতই হোক এইসব বুদ্ধি একটু মেয়েদের বেশ ভালোই আছে, কে আবার এখন আলু সেদ্ধ করে। আগেই আলুটা সেদ্ধ করে রেখেছিলাম দুপুরবেলা, এখন যাতে তাড়াতাড়ি করে আমি ঝটাপট এই ফুচকাগুলো করে ফেলতে পারি। তো ওই জন্য একটু পেঁয়াজটা এখন কেটে নিই, তারপর পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো, ছোলা দেবো, সব কিছু দিয়ে মাখাবো এটা। ফুচকা খেতে মনদীপ এতটা পছন্দ করে না, কিন্তু আমি খুবই পছন্দ করি। ফুচকা খেতে কোন মেয়ে না পছন্দ করে, ছেলেরাও পছন্দ করে, না মনদীপ একটু ও অ্যাভয়েড করে। তো ওই জন্য আগেই বলে দিয়েছে যে আমি বেশি খাবো না, আমি অল্প খাবো, তুমি যতগুলো ভাজবে তার বেশিরভাগ তুমি খাবে। ওই জন্য ভাবলাম যতগুলো খাবো আমি ততগুলোই করি, ওর জন্য হাতে গোনা কয়েকটা করব। তেল পুরো গরম হয়ে গেছে। এই ফুচকাগুলো ফুলছে, এটা দেখেই মনটা শান্তি হয়ে গেল। ফুচকা বললেই একটা অন্যরকম ফিলিংস চলে আসে, মানে আর কিছু বলার থাকে না। এতগুলো ফুচকা আমি ভেজে রেডি করে নিয়েছি। এবার বাকি ফুচকার জল আর হচ্ছে ফুচকার আলু, এই দুটোই তো ফুচকার মেন, ওইগুলো রেডি করে নিই। আর এই ফুচকাগুলো এনাফ। মানে
তুমি আলুটাকে দুপুরে সেদ্ধ করেছো দেখে বোঝা যাচ্ছে আজ সকাল থেকে যখনই বৃষ্টি হচ্ছিল তখনই তোমার বেশ খাওয়ার মুডটা চলে এসেছিলো।
হ্যাঁ, সকাল থেকে না, আজ দুদিনই যখন আমি কাপবোর্ডটা ওপেন করি তখনই ফুচকার প্যাকেটটা আমার চোখের সামনে চলে আসে। তখন থেকেই মনে হয়, মানে রোজ দেখলেই মনে হয় কবে ফুচকার প্যাকেটটা খুলবো আর হচ্ছে বানাবো। তো ওই জন্য ভাবলাম আজকে ওয়েদারও আছে আর টাইমও আছে, তো বানানো যাক। আর এটাকে রেখে মনটাকে কষ্ট দিয়ে লাভ নেই। তোমাকেও তো
দেখো ফুচকা তুমি যেরকমই করো, ফুচকার আলুটা যদি ভালো না হয় না হলে কিন্তু ফুচকার ফুচকার কোনো মানেই নেই।
খাবে না, তুমি ওয়েট তো করো। এই তো হয়ে গেছে। আর আলুটাকে মাখাবো না, এতে এরপর সব কিছু দিয়ে দেবো। পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দেবো। অতগুলো পেঁয়াজ দেবো।
দাও দাও, আর একটু পেঁয়াজ দিয়ে দাও।
কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে দেবো, ছোলা ভেজানো। ফুচকা যখন খাবো খাবো। একটু আলু মাখাটা দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তো ওই জন্য একটু আলু মাখাটা খেয়ে নিলাম। মানে টেস্ট অসাধারণ হয়েছে। আমি পারফেক্ট ফুচকা বালি হয়ে গেছি। এরপর ভাবছি ফুচকা দোকান দিয়ে দেবো এখানে। এখন আমি বানাবো ফুচকার মেন যে উপকরণ, সেটা হলো ফুচকার জল। তো ফুচকার জল বানানোর জন্য ওই ফুচকার প্যাকেটটাতে এই মশলাটা ছিল, আর এখানে ডিরেকশন দেওয়াই ছিল যে ঠান্ডা জলে এই মশলাটা দিয়ে একটু ঘেটে নিতে হবে। তারপর আমার যে বাড়িতে উপকরণগুলো আছে, মানে সিক্রেট মশলাগুলো আছে, সেই মশলাগুলো অ্যাড করব। এবার এতে দিয়ে দেবো একটু লেবু, এরপর দিয়ে দেবো একটু বিট লবণ পরিমাণ মতো, একটু দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, এটা দিলে আরও ভালো লাগবে একটু। এই লেবুটা আমি দিয়ে দেবো এর সাথে এখানেই। এরপর সবার শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। বাস রেডি, আর দেরি করা যাবে না।
সিরিয়াসলি দেখতে খুবই ভালো লাগছে, কিন্তু লেবুর জায়গায় একটু যদি,
তেঁতুল হতো ভালো হতো, তেঁতুল ওখানে ছিল, আমি সেদিনকে আনলাম না, কারণ আগের দিন খেয়েছিলাম লেবুর রস দিয়ে, তো ওটাই খেতে বেশ ভালো হয়েছিল, ওই জন্য আর তেঁতুলটা আনলাম না।
তো ঠিক আছে, চাপ নেই, আমাদের লেবু জিন্দাবাদ।
হ্যাঁ হ্যাঁ, কেন এটা কি খারাপ লাগছে দেখতে? কত সুন্দর লাগছে। হুম, পারফেক্ট। আমাদের এই ফুচকা পুরো রেডি সব কিছু। এবার আমরা ফুচকা খাবো। তো আপনারা যারা যারা খেতে চান তারা সবাই চলে আসতে পারেন আমাদের সাথে। তো এই ভিউ দেখে দেখে এখন আমরা ফুচকা খাবো। তো welcome to our fuchka party. হাঁড়িতে জলটা বানালাম তার একটাই রিজন, যেভাবে ওই ফুচকা কাকুরা তাদের জলটা ওই হাঁড়িতে বানায়, তো সেই ফিল পাওয়ার জন্য আমার কাছে এই স্টিলের ছোট্ট হাঁড়িটা ছিল, তো ওই জন্য এটাতে বানালাম। টেস্ট মনে হচ্ছে যেন আরো দ্বিগুণ বেড়ে গেল। দি
তুমি এই চামচ দিয়ে যা যাই করো, এই ফুচকা কাকুরা যেভাবে হাত দিয়ে বানায় না, ওটাই কিন্তু আসল টেস্ট।
হুম,
হাত দিয়ে করো, হাত দিয়ে করো, ফুচকা চামচে খেয়ে মজা নেই।
হাত দিয়ে ওকে, একটু এটা খেয়ে নে আগে।
দুর্দান্ত হয়েছে, আমি নিজে বানিয়েছি বলে না। ওয়েট, তোমাকেও দিচ্ছি, তুমি খেয়ে দেখো। নাও,
হুম,
কেমন হয়েছে বলো?
অসম।
আমার তো খুব সুন্দর লাগছে। আর বাইরে এরকম বৃষ্টি পড়ছে, সাথে বিকেলবেলা ফুচকা, মানে জমে গেছে। এই ফুচকা রেডি। এবার ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ বাইরের ভিউ দেখতে দেখতে আমরা একটু দুজনে ফুচকার পার্টিটা একটু এনজয় করি। তো ভিডিওটা আপনারা দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের আরো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।